তো আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আবারও আপনাদের Deias0। তো কেমন আছেন আপনারা? আজকে দেখা পাবেন Naruto Itachi বান্ডিলটা বের করব আমি, এবং বের করতে কত কি লাগে, কত Diamond খরচ হয় সব কিছু দেখবেন আপনারা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন নতুন নতুন গেমে যা যা আসে সব কিছু আমি আপনাদের জানাবো। তো এখানে ইতাচির বান্ডিলটা আসছে ইভেন্টে, আপনারা অনেকে জানেন। এখানে স্পিন করতে কত Diamond লাগে আপনাদের অনেকের আন্দাজ হয়ে গেছে, অনেকে স্পিন করছেন বের করার জন্য, কিন্তু অনেকে বের করতে পারেননি। তো আমি ট্রাই করতেছি, দেখা যাক কি আমি কি বের করতে পারবো, বের করতে পারবো কি পারবো না। তো চলেন শুরু করা যাক। এখানে ইতাচির বান্ডিলের সাথে আপনারা যা যা পাবেন, একটা গান স্কিন, M60-র, আর এখানে লুট ক্রেটের সাথে আরও অনেক কিছু থাকতেছে। তো সর্বপ্রথম আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওটা লাইক করে দেন। তো শুরু করা যাক। এর সাথে ইটাচির বান্ডিলটা বের করার জন্য আমি স্পিন শুরু করলাম। তো এখানে দেখা পাচ্ছেন এখানে 5টা ট্রেলার হয়ে গেলেই আমি ইটাচির বান্ডিলটা না পেলেও এই গাড়ার এই ব্যাকপ্যাক, এই কাটানার স্কিনটা, প্রাং স্কিনটা এগুলো পেয়ে যাব। তো সমস্যা নেই। এখানে ইতাচির বান্ডিলটা পাওয়ার জন্য আমাকে 5টা লেভেল পার হয়ে উপরে যেতে হবে। তো অনেক Diamond লাগার কথা, কারণ এমন রেয়ার Bundle সহজে বের হতে চায় না, আপনারা জানেন। তো দেখা যাক কত Diamond নষ্ট হয়। আর তোমরা যারা বের করবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি জানতে চাই তোমরা কে কে বের করলে বান্ডিলটা। তো এখানে দেখো কি কি থাকতেছে, ইটাচির Bundle থাকতেছে 1 নম্বরে। তো এই পাশে ইমোটও পাওয়া যাবে একটা। তো চলো শুরু করা যাক রেড মুন ইভেন্টের ইতাচির বান্ডিলটা বের করার আমরা পুরোপুরি চেষ্টা করি। আর তোমরা কমেন্টে বলবা তোমরা কোথায় কে কোথা থেকে ভিডিও দেখতেছো এবং তোমরা কি Naruto ফ্যান, তোমরা Naruto এনিমি কি তোমরা দেখছো কখনো? তোমরা যদি Naruto দেখে থাকো তোমরা হয়তো ইতাচিকে চিনবে, আর অবশ্যই তোমরা হয়তো Naruto দেখে। তো এখানে দেখো আমার একটা কমপ্লিট হয়ে গেছে, আমি একটা পারাঙের স্কিন পেয়ে গেলাম। তো কংগ্রাচুলেশন, পারাঙের স্কিন আমাকে দিয়ে দিল, অনেক জলদি পেয়ে গেলাম, বাবা। তো ইতাচির বান্ডিলে আরও স্পিন করতেছে আমি, এখানে পাইলাম না, একটা টোকেন পেলাম, ভাউচার পেলাম। আবার স্পিন করার সাথে সাথে আমি দ্বিতীয় লেভেলে চলে গেলাম, তাই গারার ব্যাকপ্যাকটা পেয়ে গেলাম, অসাধারণ ব্যাকপ্যাক। আমি গেম প্লে করে তোমাদের দেখাবো পুরো সব Bundle থেকে শুরু করে পুরো গেম প্লে। তো এখানে দুটো জিনিস পেয়ে গেলাম। এখন ইমোটটা পাওয়ার জন্য আমি আবারও স্পিন করতেছি, তোমরা দেখো অনেক Diamond চলে যাচ্ছে আমার, অনেক Diamond চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি স্পিন করতে আসছি, স্পিন করতে আসছি, পেলাম না, পেলাম না। একবারে ইতাচির বান্ডিলটা দিয়ে দিলে তো ভাই মন খুশি হয়ে যায়, তা কি আর তাই দেয় গেনাওয়ালা। তো তোমরা যদি इंडिया থেকে দেখে থাকো तो लाइक कर दो भाई, मेरे चैनल को सब्सक्राइब कर दो। इंडिया में जो भी हो कमेंट करके बोलो, कमेंट में बताओ तुम इंडिया से देख रही हो, तो मैं बहुत खुश हो जाऊंगा भाई। तो यहाँ पे देखो এতগুলো টপ আপ, এতগুলো এতগুলো স্পিন করার পরও পেলাম না, এতগুলো স্পিন করার পরও পেলাম না। হায় হায়, প্রায় আমার 3000-এর মতন Diamond শেষ হয়ে গেল, তবুও আমি পেলাম না। 2 নম্বরেই পড়ে আছি, ইমোটটাও পেলাম না ফিরেতে। এতগুলো Diamond নষ্ট হয়ে যাচ্ছে আমার, তাও পেলাম না। কিন্তু আমি বের করবোই, ইতাচির বান্ডেলটা আমার অনেক পছন্দের, আমি অবশ্যই বের করব এবং অবশ্যই গেম প্লে তোমাদের দেখাবো। তো ট্রাই করতে থাকি, আমি স্পিন করতে থাকতেছি, প্রতি 5টা করে স্পিন করতেছি, তবুও পাওয়া যাচ্ছে না। তো ট্রাই করতে থাকি, তোমরা কমেন্ট করে বলো তোমরা কত স্পিনে পেয়ে গেছো। আমার প্রায় 3000-এর উপর Diamond চলে গেছে এই বান্ডেলটা বের করতে, তোমরা দেখাই পাচ্ছ। হায় হায়, স্পিন করার পরও পাওয়া যাচ্ছে না, স্পিন করার পরও পাওয়া যাচ্ছে না। পেয়ে যাব, আর খুব জলদি পেয়ে যাব, তোমরা দেখতে থাকো। আর 5টা স্পিন করে দেখি, আর 5টা স্পিন করে দেখি। হায় হায়, আমার তো অনেক Diamond নষ্ট করে দিল ভাই, তবুও তো ডায়মন্ডটা দিচ্ছে না আমাকে। এটা কোনো কথা ভাই? তোমরা দেখতে থাকো, এতগুলো স্পিন করার পরও আমি বান্ডেলটা পেলাম না। তো তোমরা যারা কম Diamond টপ আপ করো তোমাদের কি এক অবস্থা হয়ে যায়, আর যারা টপ আপই করো না তারা তো Bundle কোনো যায় আসে না তাদের জন্য, তারা তো এমনিই গেম খেলতে পারো আমার মতো। তবুও তোমরা যারা টপ আপের ইভেন্ট এবং ইভেন্টে বের করা ভিডিও দেখতে চাও তাদের জন্য এই ভিডিওটা দেখো, কত Diamond লাগতেছে তোমাদের জন্য আমি নিয়ে আসছি। কত ডায়মন্ডে এই ইতাচির বান্ডেলটা বের করা যায়। হ্যাঁ, কতগুলো স্পিন করতেছি, স্পিন করতে করতে আমার 3 নম্বর লেভেলে চলে গেছে। আমি এখন ইমোটটা পেয়ে যাব। অসাধারণ একটা ইমোট, তোমরা দেখে নাও। ও ভাই, মাথার মধ্যে Itachi তার ভাইকে সাতসুকিকে এইভাবে মাথায় ইয়া করে দেয়। তো তোমরা দেখতেই পারলে আমার প্রায় 3000-এর মতন Diamond নষ্ট হয়ে গেল এই বান্ডেলটা বের করাতে। তো সমস্যা নেই, Naruto Bundle এইভাবে দুটো Bundle পরে খেলা যায়, কিন্তু ইতাচির বান্ডেলে একটাই করে খেলা যায়। তো চলো আবারও স্পিন করি, আমরা ইতাচির বান্ডেলটা বের করবোই আজকে। দেখা যাক কত Diamond লাগে বা কত কি লাগে। তো আমি ট্রাই করতে আসছি, ট্রাই করতে আসছি, এখানে 4 রাউন্ডে চলে গেছে। M60, যেটা লং রেঞ্জের গান একটা, ওটার স্কিনটা পেয়ে গেলাম, তবু ইতাচির বান্ডেলটা পাইলাম না। এটা খুবই দুঃখজনক বিষয়। ব্যাপার না, আমরা আবারও স্পিন করব। তোমরা গানের অ্যাট্রিবিউটটা দেখে নাও, গানে কি কি অ্যাট্রিবিউট দেওয়া আছে। Double range, armour protection, magazine minus আছে, সমস্যা নেই, এর থেকে ভালো স্কিন আমার কাছে আছে, তাই এটা বাদ দাও, এটা নিয়ে কোনো টেনশন করিও না তোমরা। ইতাচির বান্ডেলটাই মেন। ইতাচির বান্ডেলে আবারও চলে যাই, আবারও স্পিন করে দিই, দেখি ইতাচির Bundle বের করতে কত Diamond মোটমাট খরচ হয় আমার। তো অনেক স্পিন করার পর করিব 6000 Diamond স্পিন করার পর বান্ডেলটা পেয়ে গেছি। ওয়াও, তোমরা দেখাই পাচ্ছ ইটাচির বান্ডেলটা পেয়ে গেলাম অবশেষে।
তো Itachi র Bundle পেতে এখনও আমার এক লেভেল পার করতে হবে। আচ্ছা ঠিক আছে, এক লেভেল পার করার জন্য আর বেশি লাগে না, খুব জলদি হয়ে যাবে আশা করি। আমি তো স্বপ্ন দেখতেছি দিন দুপুরে Bundle পেয়ে গেছি, কিন্তু না, এখনও 4 রাউন্ডে পড়ে আছে, আর একটা রাউন্ড হয়ে গেলে পেয়ে যাব। তো স্পিন করতে হবে আমাকে, বড় বড় করে স্পিন করতে হবে, 5টা করে স্পিন করতে হবে। দেখা যাক Itachi র Bundle বের করতে আর কত Diamond, 4000 Diamond এর মতন খরচ হয়ে গেল। আর কত Diamond খরচ হয় তাও দেখে রাখি। তো তোমরা দেখো, তোমরা দেখে বলো তোমাদের কত Diamond টা বের হয়েছে। এখানে আমি অনেক Diamond খরচ করলাম, তবুও পেলাম না। একটা ইভেন্ট আসলে এত যে Diamond খায় গেমে, যা বলার মতো না। এত স্পিন করার পরেও যখন আইটেম না পাওয়া যায় তখন মন খারাপ হয়ে যায়। তাই গেমে টপ আপ করা একদম উচিত না, কারণ এটা একটা আসক্তিতে পরিণত হয়, একটা আসক্তি হয়ে যায় যে তোমার টাকা খরচ করা, গেমে Diamond টপ আপ করা। তাই আমি বারবার এটাই বলি, তোমরা গেমে টাকা খরচ করিও না। তো দেখো এখানে কতগুলো স্পিন করার পরও আমি Bundle টা পেলাম না, এতগুলো স্পিন করার পরও Bundle টা পেলাম না। তবুও ট্রাই করতেছি, স্পিন করতে আসছি, স্পিন করতে আসছি, স্পিন করতে আসছি। Deias0 চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে বলবা। এবং তোমরা দেখো একটা Itachi র Bundle বের করতে আমি কতক্ষণ ধরে স্পিন করতেছি, কমপক্ষে 7 মিনিট ধরে আমি স্পিন করতেছি, তবু Itachi র Bundle টা আমি পেলাম না। সমস্যা নেই, আমি চেষ্টা করেই যাচ্ছি, তোমরাও চেষ্টা করিও, কিন্তু অতিরিক্ত Diamond খরচ করিও না। তো দেখতেছো তোমরা অনেক চেষ্টার পরও আমার Diamond নষ্ট হয়ে যাচ্ছে, তবু আমাকে Bundle টা দিচ্ছে না, আমার পুরো লোকসান হয়ে যাচ্ছে। কে বুঝাবে গ্রেনাকে যে আমার এত Diamond কত কিনতে মেহনতের Diamond. তো দেখো যাই করতে আসি স্পিন করতে আসি স্পিন, তবুও আমাকে Bundle টা দিচ্ছে না। ও অবশেষে আমার 5টা কমপ্লিট হয়ে গেল, বলতে বলতেই আমি 5টা পেয়ে গেলাম, Itachi র Bundle টা পেয়ে গেলাম। ও ভাই, ও ভাই, এটাই সেই Itachi র Bundle যার জন্য এত স্পিন করার পর পেলাম আমি। তোমরা দেখে বলো এই Bundle টা তোমরা কত স্পিনে পেয়েছো। আমার তো প্রায় অনেক স্পিন করার পরে এই Bundle টা পেলাম। তো এই Bundle টা পরে গেম প্লে তো অবশ্যই করা উচিত, কারণ এই Bundle টার জন্য অনেক Diamond নষ্ট হয়ে গেছে। তো দেখো তোমরা Bundle টা, অসাধারণ Itachi র Bundle, তোমরা দেখতেই পাচ্ছ Itachi র Bundle এটা। ও ভাই, তো অসাধারণ Itachi র Bundle, এটা নিয়ে এখন একটা গেম প্লে হয়ে যাবে, তোমরা দেখতে পারবে। এখন Itachi র Bundle পরে আমি গেম প্লে করব। তোমরা ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে এবং আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো চলো এখন বারমুডা র্যাঙ্কে গেম প্লে করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ পুরো লবি, পুরো ম্যাপ চেঞ্জ হয়ে গেছে। আমাদের যেটাকে রিমনাম বলে, যেটা এর আগের Chapter 1-এও পরিবর্তন হয়েছিল তোমরা জানো, এখানে আবার পরিবর্তন করছে। এইবার পেইন পুরো আক্রমণ করে আমাদের রিমনাম ভিলেজকে ধ্বংস করে দিয়েছে, তোমরা যা ভিডিওতে দেখা পাও। তো দেখো Itachi র চেয়ারে বসে ল্যান্ডিং করার ভিডিও দেখো তোমরা। তো যাচ্ছি আমরা ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার থেকে রিম নামে যাব, কারণ ক্লক টাওয়ার একটু লুট করে নিতে হবে, আমার টিমমেটগুলোর সাথে ইয়ে করতে হবে। তো দেখা পাচ্ছ রিমনাম ভিলেজ পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, রেড মুন, আকাশে রেড মুন। তো চলো লুট করা যাক, লুট করে তোমাদের MP40 স্কিনটা দেখাবো, কারণ MP40 স্কিনটা অসাধারণ, এটা তোমার খুব সুন্দর করছে। এবং আমার এরপরের ভিডিও হবে সেপ্টেম্বর অক্টোবরের ইলিট বুইয়া পাস নিয়ে। তো তোমরা কে কে দেখতে চাও এটা কমেন্ট করে জানাবে। এবং আমার গেম প্লেতে তোমরা দেখতে পাবে র্যাঙ্ক পুশ, যারা যারা র্যাঙ্ক পুশ পছন্দ, হ্যাঁ ডাউন করে দিল কথা বলতে বলতে। তো আমার প্লেয়ারটাকে ডাউন করে দিল, আমার প্লেয়ারকে ডাউন করে দিল। দেখা যাক, আমার প্লেয়ারও ভালো খেলে, তোমরা দেখা পাচ্ছ আমার প্লেয়ারও ভালো খেলে, আমাকে জলদি রিভাইভ করে দিল। তো এখানে দেখো আমার একদম এসপি কম হয়ে গেছে, সমস্যা নেই। এই দেখো রিম নামে ভিলেজে এটা টাওয়ারের উপর, সমস্যা নেই, আমরা ওখানে যাব। গারার পাওয়ার, গারার পাওয়ার, Naruto এনিমি, Naruto এনিমি তোমরা কে কে চেনো, কে কে দেখছো আমাকে কমেন্ট করে জানাবা, কারণ Naruto কিন্তু আমি একটা বড় ফ্যান। আহে আমাকেই ডাউন করে দিচ্ছে কেন ভাই? আমি কি এতই নর্মাল হয়ে গেছি যে আমাকে বারবার ডাউন করে দিচ্ছে? সমস্যা নেই, একে মেরে ভর্তা বানিয়ে দেব। আমার কাছে Itachi র Bundle আছে, তো কে কোন মারেগা হামে, হাম তোর ফোর কর দেঙ্গে ইনকো। তো ইন্ডিয়া থেকে যারা দেখতেছো হিন্দিতে কোনো কিছু কমেন্ট করে দিবে, আর যারা নেপাল থেকে দেখতেছো তারাও নেপালিতে কোনো কিছু কমেন্ট করে দিবে। দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছো তোমরা তোমাদের জায়গার নাম কমেন্ট করে বলবে, এবং অবশ্যই আমার গেম প্লে পুরোপুরি দেখবে। তো চলো শুরু করা যাক। এখানে একটা কিলের সাথে আমি র্যাঙ্কে রেড মুন নিচে উঠে বসে করতেছে আকাশ। আচ্ছা আমরা এখন রিম নামের উদ্দেশ্যে যাব। রিম নামে যেখানে অনেক এনিমি থাকবে ওখানে যাব। তোমরা আমার গেম প্লে দেখে বলো আমার গেম প্লে কেমন লাগতেছে, সাথে তোমাদের খবর কি। অনেক দিন পর পর আমি ভিডিও আপলোড করি, কারণ আমার চ্যানেলের অবস্থা তোমরা হয়তো জানো। আমার চ্যানেল 1K subscribe হয়ে গেলেও 4K watch time এখনও কমপ্লিট হয়নি। এই ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আমাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। তার জন্য তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে ভাই, তোমরা অবশ্যই বলবে তোমরা ডাইস ভাইয়ের চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চাও, তোমাদের ডাইস ভাই কী ধরনের ভিডিও বানায়, কোনটা তোমাদের পছন্দ হয়। আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে চলে যায়, বাঁচবে মনে হয় তোমাদের? অবশ্যই বাঁচবে না। এইটা দেখো, আমি এরপর তোমাদের পুরো Naruto র ইভেন্টে যত নতুন আইটেমগুলো আসছে সকল আইটেমগুলোর উপরে আমি ভিডিও বানাবো, তোমরা ওই ভিডিওটি অবশ্যই দেখে নিবে। সকল আইটেম কিভাবে ইউজ করে, কিভাবে ইউজ করতে হয় সব কিছু আমি ভালোভাবে বুঝিয়ে দেবো তোমাদের। তো দেখো প্লেয়ারটা পালিয়ে যাচ্ছে, বাঁচতে পারবে না আমার কাছ থেকে, এত সহজ না, কারণ আমার নাম Deias0, জিরোর হাত থেকে বাঁচা সম্ভব না। তো যাচ্ছে, চলে যাচ্ছে, কত দূর যাবে? হ্যাঁ।
আমি খুঁজে বের করে মেরেই দিব। আমার হাত থেকে বাঁচবে না। সামনে এনিমি ফাইট করতেছে, সামনে ভরপুর এনিমি ফাইট করতেছে, তোমরা দেখতে পারতেছো। উপরের দিকে যাওয়া যাক। MP40 পেয়ে গেছি। MP40-র নতুন স্কিনটা আমার অসাধারণ। এখানে ভরপুর ফাইট হচ্ছে। আচ্ছা, একজন ডাউন হয়ে গেছে, ভিভেস পড়ছে গেমে, তোমরা সাবধান, গেমে ভিভেস আছে। দেখা যাক, দেখা যাক, ওই পাশেও ভিভেস আছে, আমার টিমেও যেমন ভিভেস, ওই পাশেও ভিভেস আছে। তো দেখা যাক কি হয়। আয় হায়, যাক বেঁচে গেল, সমস্যা নেই। আমি বলে একটা কিলে বসে আছি, আমি এতক্ষণ ধরে গেম খেলতেছি তবু বলে আমার একটা মাত্র কিল। সমস্যা নেই, আমি খেলা শুরু করলে অবশ্যই সব ক্লিয়ার হয়ে যাবে। তো আমার প্লেয়ারগুলো সেই মারতেছে। তো দেখা যাক, Itachi র Bundle পরে এই প্রথম গেম প্লে এটা আমার। তোমরা কে কেমনভাবে দেখতেছো কমেন্ট করে বলবে। চলো যাওয়া যাক। আর কে কে আমার সাথে অ্যাড হইতে চাও তা আমার ইউআইডিতে অবশ্যই পেয়ে যাবে। আর আমার একটু সাপোর্ট প্রয়োজন ফেসবুক পেজে, আমার ফেসবুক পেজটাও ঘুরে আসবে, ডিসক্রিপশনতে লিঙ্ক থাকবে। তো দেখো সামনে পুরোপুরি এনিমি আসছিল, আমার হাত থেকে বাঁচা এতটা সহজ না যতটা মনে করছে ওরা। কোথায় পালিয়ে যাবে ভাই, কতদূর পালিয়ে যাবে বলো তোমরাই? <laughs> এত সহজে বেঁচে যাবে? যাক, আমার টিমমেট আমার সাথেই ঘুরতেছে। Itachi র Bundle পরে এক আলাদা ধরনের পাওয়ার পাওয়া গেছে। ও গাছের পিছনে এই হেডশট খেয়ে যাবে এখনই। যাক বেচারা এখানে লুকিয়ে আছে, কিন্তু বাঁচবে না আমার হাতে। আমি ওকে একদম খালাস করে দেব। কত দূর যাবে? হ্যাঁ, উকং উকং হয়ে গেছে, উকং হয়ে গেছে। যাক, এই যে ক্যারেক্টারের পাওয়ার, এটা কোন ক্যারেক্টারের পাওয়ার তোমরা বলো? যেটা, হ্যাঁ, এটা কোন ক্যারেক্টারের পাওয়ার যে আমি একদম ওকে আটকিয়ে দিলাম ব্ল্যাক শ্যাডোর মাধ্যমে, তোমরা কমেন্ট করে বলবে। এবং এরই সাথে 5টা কিল হয়ে গেছে, 27 জন এনিমি, 23 জন এনিমি লাইভ আছে। তো আমার দুটো প্লেয়ার একটা ডাউন হয়ে গেছে, ওদের রিভাইভ করার জন্য তোমরা দেখো নতুন রিভাইভের অপশনটা কেমন, কিভাবে রিভাইভ হয়। একজন অফলাইন হয়ে গেছে। এই যে দেখো, এর আগের সিস্টেমের মতো এবারও এখান থেকে আমার এই এনিমি, হায় হায় হায়, ডাউন হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ। এরই সাথে 8টা কিল হয়ে গেল আমার, 7টা কিল হয়ে গেল। তো চলো 6টা কিল হয়ে গেল। তো চলো যাওয়া যাক এরই সাথে। জোন খুবই ছোট হয়ে গেছে, তোমরা কমেন্ট করে বলো এই গেম কি বুইয়া হবে কি হবে না। আর তোমরা পুরোপুরি গেমটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তোমাদের জন্য বলতে হলে এরপর তোমরা দেখতে পারবে আমার এই ক্যারেক্টারগুলোর পাওয়ারগুলো, যেগুলো আমি তোমাদের বললাম, পুরো Naruto চ্যাপ্টারে যা যা নতুন পাওয়ার আসছে সব কিছু আমাদের খুলে বলবো তোমাদের, তোমরা দেখতে পারবে এরপর। তো এখানে দেখো 7টা কিল হয়ে গেছে, উপরে এনিমি আছে, র্যাঙ্ক পুশ করতেছে। এ ভাইও নামো, ভাইও নায়ো, ও ভাইও নামো নামো। এ উপরে কতক্ষণ থাকবে আমিও দেখি, এ বেশিক্ষণ বাঁচবে না। ওই পাশে শুয়ে আছে, কত চালাক মনে করে নিজেকে, কিন্তু আমার হাত থেকে এত সহজে বাঁচবে নাকি ভাই? এত সহজে বাঁচার কোনো সুযোগ নাই, এত সহজে বাঁচার কোনো সুযোগ নাই। বেচারা বেঁচে গেল, যেখানে নাই বেচারা, সমস্যা নাই। একে এই যে নিচে নামছে, নিচে নামছে, নিচে নামছে, বাঁচবে না, কতক্ষণ আর বাঁচবে, তাই বাঁচছে। I damage খাইছে ফুল। আহে সামনে এনিমি, জিপ লাইনের সামনে দেখি এনিমি ওকম হয়ে গেছে। ভালো প্লেয়ার দেখতেছি। ও ড্যামেজ, এই ডাউন হয়ে গেছে, অসাধারণের সাথে ক্লিয়ার। তো একেই বলে Deias0। তোমরা মুখে মুখে বলবে Deias0, Deias0, Deias0। তো চলো Deias0-র খেলা দেখতেছো তোমরা, সেই সাথে 60টা কিল হয়ে গেছে। দেখা যাক গুলালের পিছনে লুকিয়ে থাকবে, বাঁচার কোনো সুযোগ নাই, আমার হাত থেকে কেউ বাঁচবে না। গেম পুরো লবি ফাঁকা করে দিব, কারণ Deias0 গেমে লবিতে পড়লে এই লবি ইজিতেই ফাঁকা হয়ে যায়, তোমরা তো জানোই। ও এখানে বলে লুকিয়ে মারবে, আমার টেকনিকের সামনে এই বেঁচে বাঁচতে পারে বেচারা। এর সাথে ক্লিয়ার, Deias0-র 8টা কিলো হয়ে গেল, অসাধারণ। M41 অসাধারণ। তো তোমরা বলো তোমাদের ফেভারিট গান কোনটা, তোমরা কোন গানগুলো পেলে পুরো লবি ক্লিয়ার করে দিতে পারো। তোমাদের সবার নিজের ফেভারিট গান থাকে, তোমাদের ফেভারিট গানগুলো তোমরা কমেন্ট করে বলবে এবং আমাকে অন্য প্ল্যাটফর্মেও সাপোর্ট করবে, যেমন টিকটক প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম এবং ইনস্টাগ্রাম প্ল্যাটফর্ম। এই তিন প্ল্যাটফর্মে আমাকে সাপোর্ট করবে। যে পরিমাণ সাপোর্ট তোমরা আমাকে ইউটিউবে করো, এমন সাপোর্ট যদি আমাকে অন্য প্ল্যাটফর্মে করো তো খুবই সুন্দর হবে, আমার জন্য খুবই উপকার হবে। আর তোমরা অবশ্যই করবে আমি আশা করি। তো এরই সাথে দেখতেছো 8টা কিল হয়ে গেছে, বইয়া হওয়ার খুবই কাছাকাছি। জোন অনেক ছোট, এদিকে হিটলিস্ট, এদিকে ম্যাপ একদম ভয়ানক অবস্থা, খুবই ছোট জোন, অনেকগুলো এনিমি, সবাই র্যাঙ্ক পুশ করতেছে। সামনেও একটা ভিভেস আছে, এইটাকেও আমাদের ক্লিয়ার করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি AWM নিয়ে জুম করে আছি, ওয়েট করতেছি। আমার টিমমেটের একজনের নেটওয়ার্ক নাই, আমরা তিনজন। হাই হাই হাই, এই ক্যারেক্টার শ্যাডোর পাওয়ারটা ইস্তেমাল করা যাক। তো দেখো উপরে ডাউন ইয়া করে দিছি, ও নিচে এই এনিমি আমার সামনে ডাউন হয়ে গেছে। যাক এনিমি কিলটা নিয়ে নিলাম আমি। অন্য একজন ডাউন করছিল, সামনের দিকে ব্রিজের পাশে এনিমি, গাড়ির পিছনে এই যে পালাচ্ছে, কত দূর বাঁচবে ভাই। উপরে আমার স্কোয়াড আছে আর ওই পাশে এনিমি বিবেজের স্কোয়াড আছে। তো দেখা যাক কে জিতে, Deias0-র স্কাউট জিতে নাকি ভিভেজের স্কাউট জিতে। অবশ্যই আমার স্কাউট জিতবে, কারণ আমার স্কাউট তোমরা জানোই সবাই সেই লেভেলের প্লেয়ার। তো তোমরা দেখতেই পারবা আমার প্লেয়ারটা সেইভাবে এটা মেরে দিল। আর অসাধারণ, অসাধারণের সাথে এরই সাথে Deias0 আর আছে দুইজন আমাদের। এই যে একটা এখানে, ও ভাই দেখে সাবধানে, এই যে উপরে, হায় হায় হায়, আমার প্লেয়ার এখানে বসে কি করতেছে, একটু কভারও দেয় না, উপরে আছে। যাক আমি রাশ করে দিই, আমি রাশ করে দিই। আমার প্লেয়ার যাক এখানে ছিল, নিচে নামে গেছে, এই যে বাইরে এরই সাথে, ও ভাই, ও ভাই ডাউন হয়ে যাবে একজন, আরেকজন থাকবে এখানে, ক্লিয়ার করে দিতে হবে। যাক আরেকজন, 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 আরেকজন। এর সাথে গেম বুইয়ার পথে, এর সাথে গেম বুইয়ার পথে তোমরা দেখতে পারবা। ও বুইয়া। তো Deias0-র প্রথম গেম Itachi র Bundle সহ বুইয়া। তোমরা ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।